আমার কত
তিরিশ টাকা।
কত
তিরিশ।
দেন?
হয়
না না না, আমার বিশ টাকা, বিশ টাকা আছে।
এটা কত? এটা
দুইশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা।
দুশো চল্লিশ, এটা একশো তিরিশ,
এটা আছে মালাইটা দুশো আশি টাকা,
দুশো আশি। আর এটা কত? এই যে এটা
দেড়শো।
দেড়শো টাকা। এটা বগুড়ার দই। এমনি তৈরি করেন কোথায় আপনারা?
বগুড়া শেরপুর, এটা বগুড়া শেরপুরে।
বগুড়া থেকে এভাবে রেডিমেড তো নিয়ে আসেন, শিওর? আবার তো মাঝে মাঝে শোনা যায় এটা বাড্ডা থেকে নিয়ে আসেন, এই যে উত্তর বাড্ডা তৈরি করা হয়।
তোর নাম নাম
জি, ওখানে নামে, এখানে তৈরি করেন না? ও আচ্ছা আচ্ছা। তো এটা কি দিয়ে তৈরি করেন?
দই কি দিয়ে করে? দই তো দুধ দিয়ে কম,
দুধ দিয়ে। কিন্তু এই রংটা দুধের দই, দই তো এরকম হওয়ার কথা না, এই কালার কেন?
জাল দেয় বেশি,
বেশি জাল দেয়। আচ্ছা আচ্ছা। এটা কি অন্য কারো কাছ থেকে কিনে নিয়ে আসেন না আপনারা তৈরি করেন?
একজনে আনে, আমরা দশজনে বেশি,
আচ্ছা আচ্ছা, যে কোনো একজন নিয়ে আসে, আপনারা ওদের কাছ থেকে আবার পাইকারিতে দাম নিয়ে কিনে আবার বিক্রি করেন বিভিন্ন জায়গায়। এগুলোর মেয়াদ তো নাই। এই যে আপনার কয় দিনের, এটা কয়দিন পর্যন্ত রাখা যাবে, এটা তো কোনো মেয়াদ নাই।
আর ডেলি ডেলি বেশি। দুই একটা থাকলে ফ্রিজ দিচ্ছি।
ডিপ ফ্রিজে রাখেন। এমনি কি মেয়াদ আছে যে তৈরি করার পর থেকে এতদিন পর্যন্ত খাওয়া যাবে বা ব্যবহার করা যাবে?
এই ম্যাচ যে জায়গায় কারখানা হয়ে যাবে,
আপনি জানেন না এটা কখন তৈরি করা হয়েছে?
এটা কালকে ফ্রিজ করে কালকে বেচা যাবে।
মানে আপনার যে বগুড়া থেকে তো আসছে, আপনি কি জানেন এটা এটা কতদিন হয়েছে হয়েছে যে এটা তৈরি করা হয়েছে?
আর ফ্রিজ ছাড়া খাওয়া যাবে একদিন, ফ্রিজে দুই দিন রেখে বেচা যাবে,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তৈরি করা হয়েছে আপনি বলতেছেন কমপক্ষে তিন থেকে চার দিন,
দুই দিন
মাত্র দুই দিন। এ বগুড়া থেকে ডেইলি আসে?
ডেলি।
এটা কি ডিপ ফ্রিজে আসে? ডিপ।
ফ্রিজ না, এটা ফ্রিজ ছাড়া ফ্রিজে
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বগুড়ার দই বিক্রি করা হচ্ছে শাহজাদপুরের ফুটপাতে। কিন্তু এটা নিয়ে অনেক সময় আমরা অনেক ভিডিও দেখি, অনেক অনুসন্ধানমূলক প্রতিবেদন দেখে থাকি যে এরা যে বগুড়ার দই বলে যে ফুটপাতে বিক্রি করে থাকে, অ্যাকচুয়ালি এগুলো বগুড়ার দই নয়, এটি ঢাকাতে বিভিন্ন জায়গাতে তৈরি করে বগুড়ার দই বলে বিক্রি করা হয়ে থাকে। কিন্তু আজকে যিনি বিক্রি করতেছে উনি বলতেছে এই দধিগুলো বগুড়া থেকে আনা হয় হয়েছে এবং বগুড়া থেকে এনে নির্দিষ্ট একটা জায়গায় রাখা হয়, ওখান থেকে বিভিন্ন খুচরা বিক্রেতা যারা রয়েছে তারা কিনে বিভিন্ন কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। আসলে এর সত্যতা কতটুকু আপনারা কমেন্টস করে জানাতে পারেন, এই প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।